وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন যে সনদ দ্বীনের অংশ, অর্থাৎ হাদিস গ্রহণের ক্ষেত্রে সনদ লাগবে। কিন্তু বর্তমান সময় আমরা দেখি যে এরকম বিভিন্ন হাদিস থাকে, বিশেষ করে ফিতনা ফাসাদ বা যুদ্ধ বিগ্রহ সম্পর্কিত বা শেষ জামানা বিষয়ক হাদিস, যেগুলোর মানে অনেক ক্ষেত্রে সনদ পাওয়া যায় না। তো আসলে এইগুলোর মানে গ্রহণ করার নীতি কি, কীভাবে এটি গ্রহণ করবো, এটি মেনে কীভাবে নিব? কেননা ইমাম আব্দুল্লাহ ইবনুল কথার সাথে ওটা সাংঘর্ষিক হয়ে যায় না যে সনদ তো দ্বীনের অংশ, তো এখানে তো সনদ পাওয়া যাইতেছে না, তাহলে এটা কীভাবে আমরা গ্রহণ করব? আসলে বিষয়টা হচ্ছে এরকম যে সহিহ বুখারীর একটা বর্ণনা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর, হয়তো একশো বিশ নাম্বার মিশকাতুল মাসাবিত হাদিসটা আছে, এটা ইলম অধ্যায়ে পাওয়া যাবে, দ্বিতীয় অধ্যায় যতটুকু মনে মনে পড়ে দ্বিতীয় অধ্যায় ইলম অধ্যায়ে পাওয়া যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দুই পাত্র জ্ঞান ইলম, দুই পাত্র জ্ঞান সংগ্রহ করে রেখেছিলাম বা ওনার কাছ থেকে শুনে রেখেছিলাম। এর মধ্যে একটা পাত্র যেটা আমি তোমাদের সবাইকে বলে দিয়েছি, সব এটা বিতরণ করেছি সবার কাছে, কিন্তু আরেকটা পাত্র যা আমি বিতরণ করি না, মানে আমি লুকিয়ে রেখেছি বা আমি এটা মানে সবার কাছে বলি নাই। কারণ আমি যদি ওই যে জ্ঞানটা এটা যদি আমি সবার কাছে বলি তাহলে আমার যে গলা মানে খাদ্যনালী এটা কেটে কেটে দেওয়া হবে। ওইখানে আবদুল্লাহ রাহিমুল্লাহ একটা মত ছিল যে মানে কণ্ঠনালীর কথা বলা ছিল যে গলা কেটে দেওয়া হবে। মানে হুজাইফা রাদিয়াল্লাহু আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু উনি মানে যাদের কাছে এই হাদিসগুলো বর্ণনা আছে হয় তার হয় তার মতন সাহাবী অথবা তাবিন, মানে যারা হুজাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে একবার প্রাণের মতন প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, ওই মানুষদের কাছে উনি হাদিসগুলো বর্ণনা করতে যায় বলতেছে যে আমি একটা পাত্র তোমাদের সবাইকে বলছি, কিন্তু আরেকটা পাত্র আমি বলি নাই, যদি বলি আমার গলা কেটে দেওয়া হবে। মানে উনি এতটুকু এ হয়েছে এই হাদিসগুলোর ব্যাপারে যেগুলো যদি বলি তাহলে গলা কেটে দেওয়া হবে। এমনকি ওই সময় যারা ছিল প্রত্যেকেই তাবিন, কিছু সাহাবি এবং অনেকেই তাবিন, তো উনি তাদের সামনেই মানে আশঙ্কা করে বলতেছে আমি যদি সব কিছু বলি তাহলে আমার গলাটা কেটে দেওয়া হবে, মানে এতটুকু ভয় পেয়ে। তো আমি আমরা বর্তমানে শেষ জামানায় আছি, তো এই জামানায় এমন কিছু ভয়ঙ্কর হাদিস আছে যেগুলো আমি যদি এখন এনে মানে বলি বসে থেকে আমি আমার এই গলা থাকবি না তাও আমার সন্দেহ। এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিসও আছে যা যদি বলা হয় তাহলে আমার এই গলা থাকবে কিনা তাও সন্দেহ আছে। ইমাম ইবনে আবি শাইবা রাহিমুল্লাহ তার মুসান্নাফে ইবনে আবি শাইবাতে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা বর্ণনা এনেছেন। সেখানে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি যা জানি আমি যা জানি তা যদি আমি তোমাদেরকে বলি তাহলে তোমাদের মধ্যে তিনটে ভাগ হয়ে যাবে। এক ভাগ আমাকে কতল করবে, মানে আমাকে হত্যা করবে, এক ভাগ আমাকে কোনো প্রকার সাহায্য করবে না, আরেক ভাগ আমাকে মিথ্যাবাদী বলবে। মানে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এত বিশিষ্ট বড় একজন সাহাবী, তো উনি বলতেছে ওনার যারা হাদিসগুলো যাদের কাছে বলতেছে, ওনার ছাত্র, ওনার শিষ্য, ওনার মানে তাবিন, তাদের কাছে বলতেছে যে আমি যা জানি তা যদি আমি তোমাদেরকে বলি তাহলে তোমাদের মধ্যে তিন ভাগ, এক ভাগ আমার হত্যাই করবে। মানে উনি কতটুকু বড় ভয় পাইতেছে এই বিষয়গুলো নিয়ে যে আমি যদি বলি তাহলে হত্যা করবে, আরেক ভাগ আমার কোনো সাহায্য করবে না, আরেক ভাগ আমাকে মিথ্যাবাদী বলবে। মানে উনি একজন সাহাবী হওয়ার পরেও ওনারে মিথ্যাবাদী বলবো, উনি আশঙ্কা করতেছে। আর সহিহ বুখারীর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যে বলাটা ছিল, আশাটা ছিল, বর্ণনাটা ছিল, সেটার ব্যাখ্যা আমি ফতুল বাড়ি পড়ি নাই, নাসরুল বাড়িতে দেখেছি। সেখানে বলা শেষের দিকে, সর্বশেষের দিকে বলা ছিল যে এই যে দুই দ্বিতীয় পাত্র যে জ্ঞানটা যেটা উনি বলে যায় নাই সবার কাছে, সেটা হচ্ছে মূলত যুদ্ধ বিগ্রহ সংক্রান্ত এরম শেষ জামানা বিষয়ক আলোচনাগুলো। তো গাজওয়াতুল হিন্দ একটা যুদ্ধ, অন্য অন্য বিষয়গুলো যুদ্ধ, এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া একটু বিপজ্জনক বিষয় হয়ে থাকে। তারপরেও সবথেকে বেশি বিপজ্জনক হচ্ছে শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতাদের নিয়ে, কিছু ভালো কিছু খারাপ। মানে খারাপ নেতা সম্পর্কে বললেই ঝামেলা। এই যে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললো যে আমি যদি তোমাদের কাছে বলি যে আমি যা জানি বলি দেয় তোমরা আমাকে হত্যা করবে অথবা কেউ মিথ্যাবাদী বলবে, কেউ আমাকে কোনো সাহায্য করবে না, তো আমি যে বসে রয়েছি এই জায়গায়, আমি যদি এখান থেকে কিছু বিষয় বলি, কিছু হাদিস বলি, তাহলে আমাকে কি আস্ত রাখবে এই জায়গায়? এই যে আছে আমাদের একটা হাদিস আছে, এই মোহাম্মদ বিন সালমানের, মানে মোহাম্মদ বিন সালমান, এখন যদি আরবের কোনো জায়গায় এটা যদি বড় বিষয় একটা আসতো, কিতাবে আসতো, পরিচিত কিতাব, ওইটা আরবে সবসময় পড়ানো হতো। তো আরবের কিতাবে যখন এই হাদিসটা পড়ানো হলো মোহাম্মদ বিন সালমানের নামে, তো যিনি পড়াইলো মুহাদ্দিস সাহেব, উনাকে আস্থা রাখলো মোহাম্মদ বিন সালমান। সামান্য উনার বিরুদ্ধে কথা বলার কারণে খাবার ইমামদের পর্যন্ত জেল খাটা, জেলে নিতে যুগের পর যুগ অনেকে আছে, শেখ খালেদ খালেদা রশিদ, আর অনেকে আছে, সালেহ আল মুনাজ্জিদ, কতজনের নাম কইয়াম, সামান্য উনার বিরুদ্ধে একটু বলার কারণে এতেই এই উনি খাবার ইমামদের জেলখানার মধ্যে গেছে। যখন হাদিস আসলো কুত, কিতাব তো পৃথিবী থেকে নাই করলো করলোই, যারা এই কিতাবটা পড়াইলো বা এই হাদিসটা জানিয়ে রাখলো তাদেরও কাটলো। তো এই আজকে আমাদের পাকিস্তানের একজন লোক আছে মোহাম্মদ কাসিম, কাসিম তো তার বর্তমানে সে যে নিজেকে মানে মাহাদি হিসাবে প্রচার করতেছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অনুসারী আছে তার। এখন যদি আমি এখানে বসে থেকে কাসিমের বিরুদ্ধে যে হাদিসগুলো আসে সেগুলো বলি, সে একটা ফিতনা, সারার ফিতনা তৈরি করতেছে, তো বলি তাহলে আমার কি আস্থা রাখবে কাসিমের অনুসারীরা? আর খুঁজে বেড়াবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি যদি ওইটা বলে দিই সবার সামনে তাহলে কি হবে, আমার এই গলাটা কাটিয়ে দেওয়া হবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু কি বলতেছে যে আমি যদি বলি তাহলে তোমরা আমার হত্যা করবে অথবা কেউ মিথ্যাবাদী বলবে, কারণ এরকম ভয়ঙ্কর বিষয় আছে ওইগুলোতে। অনেক সাধারণ একটা উদাহরণ দিই আমি, মনে করেন আমাদের আগে বিভিন্ন বিষয় হতো দাওয়াতের জন্য, আমরা বিভিন্ন লেখা লিখতাম। আমি একটা আমাদের একটা ইয়ে পেয়েছিলাম, ওইটা লেখা ছিল হাদিসের আলোকে অভিশপ্ত হাসিনা মজিব পূজারি আমি জাহিলি, এরকম একটা ছিল। ওটা কে লেগেছে কীভাবে আসে কেউ জানে না, মানে ওটা একটা একজনে আসে জামাত ইসলামে একজন লোক ওনার কাছে আসে, ওনার কাছ থেকে আরেকজন, আরেকজন থেকে, মানে দাওয়াত চলতেছে ওই বিষয়ে সতর্ক লাগে। ওখানে পাঁচ শাসকের কয়েকটা হাদিস এবং কিছু অন্য অন্য কিছু বিষয় ছিল। এই আমি যেহেতু দেখেছি যে দুই বারোশো চার সাল থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি থেকে শুরু করে সংক্ষিপ্তভাবে ইতিহাসটা এনে এনে হাসিনা পর্যন্ত আনা হয়েছিল, এরপর মুজিবের এই বিষয় অনেক বিষয় তুলে দেওয়া হয়েছিল। তো এর কে লিখেছে, কীভাবে আসছে কি জানে না। তো ওনার কাছ থেকে আমি আনছি, আমার কাছ থেকে আরেকজন নিছে, আমার কাছ থেকে আরেকজন নিছে, মানে এরকমভাবে চলছে। কে লিখেছে, কে জানেছে, কার কাছ থেকে আসছে কেউ জানে না। গোপনে গোপনে সব কিছু আছে। তো মানে এখন আমাকে প্রশ্ন করলো, তুমি যেটা পড়ছো জানছো, কইতে জানছো? আমি তো বলতে পারি না। আমি কি করে বলি ওই লোক বলছে? এতটুকু ভয়ঙ্কর বিষয়। জিহাদ কুরআনে বলা আছে। একটা সময় ছিল যখন একটা মহিলার আমলে মহিলা হয়ে এতগুলো পুরুষে মানে সে ইয়ে করে রাখতো, এতগুলো পুরুষের সামনে তাকে কমির জন্য উপাধি দেওয়া হয়েছিল, তার মানে ভয়ে দাপতে তার অন্য কিছু করা যাইতো না, অনেক কিছু করা যাইতো না। তো একজন মহিলার ভয়ে যদি এরকম হওয়া যায়, দিন কেমন একটা অবস্থা মানে একবারে মৃত্যুর মুখে নিয়ে যাওয়া হয়, তাহলে চিন্তা করেন যারা বড় বড় ক্যাডার আছে বা ও এ আছে তাদের বিরুদ্ধে হাদিসগুলো আসলে কি হতো। আপনি যদি আজকে পোর্ট মানে হাসিনার সামনে দাঁড়ায়া যদি বলে দেন এই তোর নামে এই হাদিস আছে, কাসিদা শাহবাদে তোর নামে এটা আসছে, আগামী কত এটা আসছে, ওই জায়গায় এমুক এ বলছে মত দিছে এরকমভাবে, তুই তো একটা অভিশপ্ত, এখান থেকে পেস করে কেটে ফেলা দিত। বুঝছেন তো? মানে এটি এতটুকু ভয়ঙ্কর বিষয়, এতটুকু ভয়ঙ্কর বিষয় যে এগুলো বলা মানে বললাম না, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর উক্তি মানে কথাটা আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথাটা মিলাইয়া দেখেন যে কতটুকু ভয়ঙ্কর বিষয় এই বিষয়গুলো, শেষ জামানার এই বিষয়গুলো কতটুকু ভয়ঙ্কর বিষয়। তো এই কারণে এই কারণে মানে মুফতি মাহাদি খান এই কিতাবুল ফিতান যেটা উনি এ করেছেন, অনুবাদ করেছেন, উনার এই কিতাবুল ফিতানে যে প্রতীক প্রকাশন থেকে যেটা হয়েছে দ্বিতীয় খণ্ড, এই দ্বিতীয় খণ্ডে আঠারো পৃষ্ঠায় উনি একটা পাঠ এনেছেন, সেটার নাম হচ্ছে দুর্বল হাদিস ও কিছু কথা। সেখানে এর মানে এক দুই পৃষ্ঠা পরে উনি একটা এ লিখেছেন, সেখানে উনি লিখেছেন যে এই শেষ জামানা বিষয়গুলো আমরা সার মানে সার নির্দেশটা বলতেছি এরকম যে শেষ জামানা বিষয়গুলো এতটুকু মানে বিপজ্জনক ভয়ঙ্কর যে হাদিসের লেখক যে ইমাম ছিল তারা ওই মানে বিষয়গুলো ভয়ঙ্কর এবং গোপনীয় থাকার কারণে ওই সনদটাকে তারা তাদের কিতাবে আনতেই পারে না, এতটুকু ভয়ঙ্কর থাকার কারণে, যার কারণে সনদ আসে না। কিন্তু যদি বাস্তবতার সাথে সেগুলো মিলে, আমাদের মুফতি কাজী ইব্রাহিম হাফিজুল্লাহ যিনি বাংলাদেশের মানে শেষ জামানা সম্পর্কে সবথেকে বেশি চিন্তাশীল, তিনি বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে বলার পর থেকে যে বর্ণনা আছে, যে মতনটা আছে, এটা যদি বাস্তবতার সাথে সে সেরকমভাবে মিলে যায় তাহলে এই হাদিসটাকে সহিহ হিসাবে ধরে নিতে হবে। কেননা মানে আমরা জানি ভবিষ্যতে কি হবে না হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারে, আর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা জানিয়ে দিয়েছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সহিহ মুসলিমের বর্ণনা অনেক বর্ণনা আছে যে উনি সকাল থেকে শুরু করে একবার সন্ধ্যা পর্যন্ত সব কিছু বলে গেছেন। তো সেটা তিনি সাহাবীদেরকে বলেছেন, এরপর সাহাবীরা সেটা বর্ণনা করেছে, এরপর সেটা আস্তে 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 এরকম হয়েছে যে মানে যখন মানে যেগুলো আমার দিনের আমলের অংশ, ইমান, আমল, সলাত, আকীদা, জিহাদ, নিকাহ, হুদুদের শরীয়ত, হালাল হারাম, এই বিষয়গুলো পরিপূর্ণ সহি লাগবে, কেন এগুলোর উপর আমার আমল নির্ভর করতেছে। কিন্তু শেষ জামানা মানে সংবাদের বিষয়গুলো মানে ভবিষ্যতে কি হবে না হবে এই বিষয়গুলো এমনিতেই ভয়ঙ্কর, তো এইগুলো লেখার ক্ষেত্রে ইমামরা, হাদিসের ইমামগণ এত কঠোরতা অবলম্বন করে নাই। মানে শরীয়তের অন্য অন্য বিষয়গুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আনার ক্ষেত্রে যেরকমভাবে ইমাম ইমামরা সনদের ক্ষেত্রে কোনো শিথিলতা করতেন না, প্রত্যেকটা বিষয়ে কঠোর সনদ লাগবে, এক্ষেত্রে একটু কিঞ্চি পরিমাণেও ছাড় দেওয়া যাবে না। আমার সোলাতের ক্ষেত্রে, আমার সিয়ামের ক্ষেত্রে, আমার জাকাত, আমার হজ, আমার আকিদা, এসবগুলোর ক্ষেত্রে সনদ লাগবে একেবারে কঠোরভাবে। কিন্তু আমার শেষ জামানার সংবাদগুলো হবে ওইটা তো এমনিতেই ভয়ঙ্কর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ওই কথা যে গলা কেটে দেওয়া হবে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কথা যে আমাকে তোমরা মেরে ফেলবে, মিথ্যাবাদী বলবে। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে ইমামরা এতটা কঠোরতা দেয় নাই। কোনো কোনো ইমাম যারা এই বিষয়ে দক্ষ ছিলেন বা ভেবেছেন, তারা শুধু শুধু কী রাসূল মানে কোন সাহাবী বলছে এটা লিখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে সেটা একবার বর্ণনা লিখে একটা কিতাব দিয়ে দিয়েছে। ওই কিতাবের উপর মানুষ এত বেশি গুরুত্ব দেয় না, কোনো কিছু না আছে আলহামদুলিল্লাহ। যাদের দরকার হইতেছে জানার আগ্রহ তারা জানতেছে, না তো অন্যরা জানতেছে না। কিন্তু অন্য অন্য বিষয়গুলো প্রত্যেকেই বুকের সাথে আঁকড়ে রাখছে, কেন ওইগুলোর উপর দিনের ভিত্তি দাঁড়ায় আছে। তো শেষ জামানায় কী হবে, ওইগুলোর উপর আছে, তো এগুলো এত বেশি গুরুত্ব না, বিশেষ করে এগুলো ভয়ঙ্কর বিষয়, এগুলো ভয়ঙ্কর বিষয়। সেই জন্য ইমাম, সেই জন্য মুফতি কাজী ইব্রাহিমের যে এই বক্তব্য ছিল, উনি এই জায়গায় একটা ইয়ে বলেছিলেন, মানে শেষ জামানার হাদিসগুলো দুর্বল হয় কেন, এরকম একটা বক্তব্য দিয়েছিলেন। এটা অনলাইনে পেয়ে যাবেন, আমার কাছে এটা লিখিত ডকুমেন্ট এটাও আছে। ওইখানে উনি বলেছিলেন যে হাদিস, হাদিসের বিশেষজ্ঞরও বিশেষজ্ঞ যিনি ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন যে তিনটা ইলমের মানে তিনটা জ্ঞানের সনদ পাওয়া যায় না। এক তাফসির, দুই আল আশরাত, তিন আল মালাইহিম। মানে তিনটা জ্ঞানের সনদ পাবে না। এর কারণ তাফসির মানে কুরআনের তাফসির, মানে কুরআন তো নিজেই আছে, এটা তো একা একশো আর কি লাগে, ওইটা তো সনদ না পাইলেও সমস্যা নাই। আল আশরাত এবং শেষ জামানার যে আল মালাহিম, মানে শেষ জামানা সংক্রান্ত বিষয়গুলো, যুদ্ধ বিগ্রহগুলো, এগুলো সনদ এত সাথে পাওয়া যায় না। যারা আনতে পেরেছেন যাদের কিতাবে আলহামদুলিল্লাহ, মানে যে ইমাম নুয়াইম বিন হামাদ রাহিমাহুল্লাহ তার কিতাবুল ফিতানে সনদ আনতে পেরেছেন আলহামদুলিল্লাহ। অনেক অন্য অন্য লেখক আছে যারা তাদের এই এই ক্ষেত্রে সনদ আনতে পারেন নাই, কিছু কিছু এনেছেন, কিছু আনে নাই। তো যারা আনতে পেরেছেন আলহামদুলিল্লাহ, যারা আনতে পারে নাই তারা যে মতনটা এনেছেন যদি সেই মতনটা বাস্তবতার সাথে মিলে যায় তাহলে সেটা আলহামদুলিল্লাহ সেটা সহি। কেননা একমাত্র আল্লাহ তাআলাই পারে ভবিষ্যতে কীভাবে জানতে, আর আল্লাহ তাআলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলেছে, সাহাবীরা বর্ণনা করেছে, সেটা এরপর পরবর্তীতে মানে এসে এসে যেমন ধরেন আমরা আমরা এ পড়তাম যখন ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বাগদাদে যায়, তখন মানুষ এরকমভাবে ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহর কাছে আসছিল যে দুলার জ্বর হয়ে গেছিলো, দুলার জ্বর হয়েছিল। তখন খলিফা হারুনুর রশিদের বেগম উনি বলতেছিল যে বাদশা তো এরাই, হিলুকেরাই তো বাদশা, খলিফা হারুন রশিদ তো পুলিশ পেয়াদা দিয়ে মানুষ দল করে, কিন্তু ওনারা দল হতো না, আসছে সংবাদ শুনে সব দল হয়েছে। তখন উনি যখন দা দিতেন দশ লাখ বিশ লাখ এরকমভাবে মানুষ হতো। হাদিসের বড় বড় ইমামরা যখন এবার হাদিসের দরস দিতেন তখন দশ লাখ বিশ লাখ এমন এক লোক হতো। উনি তাদের সামনে শরীয়তের সবগুলো বিষয় বলতেন, ওইখান থেকে পাঁচশো জন হোক এক হাজার জন হোক সহি সহি রাবি পাওয়া যেত। ওনার থেকে সনদ নিয়ে আরেকজন অন্য সনদে বর্ণনা করছে, আরেকজন অন্য সনদে, এভাবে এই সনদ গিয়ে এক কিতাবে হয়েছে, ওই আরেক সনদ গিয়ে আরেক কিতাবে হয়েছে, এরকমভাবে ওইগুলো সহি প্রমাণিত হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু যে বিষয়টা এতটা মানে ভয়ঙ্কর যে গলা কেটে দিতে হবে, ওই বিষয়টা যদি সবার সামনে বলে কীরকম হবে?
হুযাইফা রাদিয়াল্লাহু আনহু নিজে বলতেছেন আমি যা জানি তা যদি বলি তাহলে তোমরা আবার মিথ্যাবাদী বলবা। তো এগুলো কি হতো, বিশ্বস্ত লোক, যেমন আমি আমার কোনো গোপন বিষয় বলতে গেলে, আমার ভয়ঙ্কর বিষয় বলতে গেলে আমি যে আমার বিশ্বস্ত তার শুধু একা একা টেনে বলবো, দেখে বলবো যে এটা এরকম এরকম, এটা এরকমভাবে গোপনে বলবো। তো এই এই ক্ষেত্রেও এরকম গোপনে বলা হতো। তো উনি বলছে আরেকজনকে, উনি বলেছে আরেকজনকে, আরেকজনকে, এভাবে যে যে যিনি কিতাবের লেখক উনি ওই কি বলেছে ওইটারে সুন্দরভাবে ওনার কিতাবে লিখে দিয়েছে, শেষ। কিন্তু সনদ ওই জায়গায় আনতেই পারে না। যারা এনেছেন আলহামদুলিল্লাহ, যারা আনতে পারেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, তারা আমাদের জন্য সেটা এনে দিয়েছেন। অন্তত মন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, কি হবে সেই বিষয়টা এনে দিয়েছেন, যার কারণে আমরা জানতে পারতেছি এবং যখন দেখতেছি বাস্তবতার সাথে মিলতেছে আলহামদুলিল্লাহ, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। কেননা সেখান এখান থেকে যারা কি হবে না হবে সেটা বলা তো সম্ভব না। তো এই জন্যই মূলত এই ভয়ং এই বিষয়গুলো মানে এই জন্য হচ্ছে ইমাম আব্দুল ইবনুল মুবারকের কথা যে সনদ দ্বীনের অংশ, অবশ্যই দ্বীনের অংশ, তবে সেটা হুদুদের শরীয়ত, হালাল হারাম, হুকুম আহকাম বা মানে আখাইদ, জিহাদ, নিকা, সলাত, সিয়াম, হজ, যাকাত, ওই সবগুলোর ক্ষেত্রে কট্টুর এক ইঞ্চি পরিমাণ ছাড় নাই। কিন্তু শেষ জামানার ক্ষেত্রে মূলনীতি একটু শিথিলতা হতে হবে সনদের ক্ষেত্রে, কেননা এই বিষয়টাই ভয়ঙ্কর। এই বিষয়ে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সহ অন্যান্য মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে যখন আমরা হালাল হারামের রেওয়ায়াত করি তখন সনদে খুব কড়াকড়ি করি, আর যখন ফজিলাত ইত্যাদি ক্ষেত্রে রেওয়ায়াত করি তখন শিথিলতা করি। হাফেজ ইরাকি রাহিমুল্লাহ বলেছেন যে যা জাল নয় তার সনদে শিথিলতা করা উলামায়ে কেরাম জায়েজ বলেছেন এবং আহকাম ও আকায়াত ব্যতীত অন্য ক্ষেত্রে তারা দুর্বলতা উল্লেখ করা ছাড়াই বর্ণনা করার অনুমতি দিয়েছেন। বরং ফাজাইলে ঘটনা ও ফাজাইলে আমল, ঘটনা, ওয়াজ ইত্যাদি বিষয়ে তারগিব ও তারহিবের অনুমতি দিয়েছেন। আর যদি তা হালাল হারাম সম্বলিত আহকামে শরিয়া এর মধ্যে হয় বা আকায়েদ হয়, যেমন আল্লাহর সিফাত ও তার জন্য যা সম্ভব ও অসম্ভব ইত্যাদি, তবে তারা তাদের শিথিলতা করেন না। ইমামদের মধ্যে থেকে যারা এমনটি বলেছেন তাদের মধ্যে অন্যতম হলেন শায়েখ আব্দুর আব্দুর রহমান ইবনু মাহাদি রাহিমুল্লাহ, ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমুল্লাহ এবং ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমুল্লাহ সহ অন্যান্যরা। মানে অন্য অন্য আহকামে শরিয়া সহ অন্য অন্য বিষয়গুলোর ক্ষেত্রে কোনো শিথিলতা নাই সনদে, কিন্তু অন্য অন্য বিষয়গুলো ক্ষেত্রে শিথিলতা ছিল এবং তারা এত মানে এটা জায়েজ বলেছেন বর্ণনা করা। আর শেষ জামানা বিষয়গুলো হলে তো আর কোনো কথাই নেই, এগুলো তো এমনি ভয়ঙ্কর, তো এগুলো তো তো সমস্যা হতেই পারে এবং এগুলো সনদ খুঁজেই পাওয়া যেতে পারে না, কারণ ভয়ঙ্কর থাকার কারণে। কেননা দুজন সাহাবী দুটা উক্তি, একজন বলছে আমার গলাটা কেটে দেওয়া হবে, আরেকজন বলছে হয় তোমরা আমাকে হত্যা করবে অথবা মিথ্যাবাদী বলবে। তার মানে ওইটা কতটুকু ভয়ঙ্কর বিষয় হলে উক্তিগুলো করা যেতে পারে, আর সেজন্য এগুলোর ক্ষেত্রে সনদটা খুঁজে পাওয়া যায় না।
কিন্তু যদি সেটা বাস্তবের সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সেটা মেনে নিতে হবে এবং সেটাকে আমাদের জন্য উপহার ধরতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপহার, কেননা তিনি আমাদেরকে এটা বলে সতর্ক করে গেছেন। মনে করেন আজকে এরকম হলো যে একজন লোক বললো এখানে একটা বোমা বিস্ফোরণ হবে, আপনি বললেন তার কথা গুরুত্ব দিয়ে যদি সেই জায়গাটাকে মানে সতর্ক থাকেন সরে যান, দেখা যাচ্ছে বোমাটা বিস্ফোরিত হলো, আলহামদুলিল্লাহ আপনি বেঁচে গেলেন। আর দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে বোমাটা হলো না, তো আপনি অবশ্য সতর্ক তো থাকলেন এতটুকু। আবার দেখা গেল যে একজন বললো এখানে বোমা বিস্ফোরিত হবে, আপনি তার কথা গুরুত্ব নেই এখানে রয়ে গেলেন, দেখা যাচ্ছে বোমাটা বিস্ফোরিত হলো, মানে আপনি কি শেষ হালাক হয়ে গেলেন। আর যদি আর যদি নাও হয় মানে অন্তত আজ হালাক হয়ে গেলেন, আর যদি না হয় তাহলে বলবেন যে ও কী বললো এটা, তো ও বলেছে সংবাদটা এসেছে আপনার কাছে, এই জন্য গুরুত্ব দেওয়া উচিত। ঠিক এরকমই হচ্ছে বিষয়টা, যে যখন আমাদের কাছে বিষয়গুলো এসেছে আমরা দেখতে পাচ্ছি তা বাস্তবতাতে মিলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, কেননা ভবিষ্যতে কী হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারে। আর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সাহাবীদের বলেছে, আর সাহাবীদের থেকে যারা এই বিষয়ে দক্ষ তারা এটা আমাদের জন্য উপহার হিসেবে রেখে গেছেন, এটা আমাদের জন্য হাদিয়া। এই জন্য তো বলা হয় যে ইন্নাল উলামা ইন্নামাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, মানে উলামায়ে কেরাম হচ্ছে হক্কানি উলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিশ, কেন তারা ইলমটা রেখে যায়, তারা আমাদের জন্য ইলমটা রেখে গেছেন, আলহামদুলিল্লাহ আমরা সেটা থেকে বুঝতে পারছি কী হবে না হবে। আর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা আশার ছিল কিতাবুল ফিতানি পাঁচ নম্বরে, ওইখানে বলা ছিল যে যে ফিতনা ফাসাদি যে বিষয়গুলো হবে শেষ জামানা, এগুলো গুরুর মতন, মানে গুরু যেমন সব দেখতে একই রকম, ওগুলো একই রকম হবে, আর এগুলোতে অনেক মানুষ ধ্বংস হবে, যুদ্ধ হলে তো ধ্বংস হবেই, স্বাভাবিক ধ্বংস হবে, তবে তারা ধ্বংস হবে না যারা আগে থেকে এই বিষয়গুলো সম্পর্কে জেনে রাখবে। তো এগুলো জেনে রাখার উপায় কি? অবশ্যই হাদিসে বলা থাকবে। আর সেই হাদিসগুলো হতে পারে কোনোটা আসছে সনদ, আলহামদুলিল্লাহ, কোনোটা আসতে পারে নাই, মানে আনতেই পারে নাই সনদটা, কিন্তু আমাদের গুরুত্ব দিয়ে মেনে নিতে হবে। যদি আমরা সন মানে এগুলো গুরুত্ব দেই, ভবিষ্যতে ঘটে আমরা সতর্ক থাকতে পারবো, আমরা গাফেল থাকবো না। আর সতর্ক থাকা আমাদের জন্য ইমানি দায়িত্ব। আর এক্ষেত্রে বিষয়টা এরকম না যে সনদ নেই বলে আমি একবার গ্রহণই করবো না, দেখি আগে সেটা বাস্তবের সাথে মিলে কিনা। যদি মিলে যায় অবশ্যই, আমি বললাম তো আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যতে কী হবে তা বলতে পারে না। আর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেনে জানিয়ে দিয়েছেন, তিনি সাহাবীদের বলেছেন, সেটা আমাদের সালাফরা তার কিতাবে লিখে গেছেন। যদি সেটা মিলে যায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, সুতরাং আমাদের মেনে নিতেই হবে। আর আমরা দেখতেছি তা বাস্তবের সাথে মিলতেছে, সুতরাং এটা আমাদের মেনে নিতেই হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় নিকটবর্তী। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।